তো
হাই হ্যালো, মাস্তি মে ঝুমো, আমি Sithika and welcome back to my channel the passing moments. চলে এসেছি একটা নতুন ট্র্যাভেল ব্লগের সিরিজ নিয়ে। এখন আমি আছি হাওড়া স্টেশনে, আর এই ভিড়টা হচ্ছে সরাইঘাট এক্সপ্রেসে ওঠার ভিড়। অন্যান্য দূরপাল্লার ট্রেনগুলি তাদের নির্দিষ্ট সময়ের বেশ অনেকটা আগেই প্ল্যাটফর্মে দিয়ে দেয়, কিন্তু ট্রেন ছাড়ার ঠিক দশ মিনিট আগে এই ট্রেনটি প্ল্যাটফর্মে এসেছে। তার উপরে সমস্ত দরজা জানালা সবই বন্ধ। তার উপরে আজকে হচ্ছে শনিবার, আর পরশু সোমবার হচ্ছে ঈদ। তার মানে বুঝতেই পারছো এতটা ভিড়ের কী কারণ। দেখে কি এতটুকু বোঝা যাচ্ছে যে এটা স্লিপার কোচের কামরা? না সোজাভাবে দাঁড়ানোর জায়গা আছে, না নিচে পা ফেলার জায়গা আছে। এই রকম পরিস্থিতির মধ্যেই শুরু হয়ে গেল আমাদের জার্নি। ট্রেনে উঠে মালপত্র ঠিক জায়গায় রেখে ধাতস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম ট্রেন চলতে শুরু করে দিয়েছে, আর তার চারপাশটা ঠিক এই রকম। এইটা হলো আমাদের গোটা ট্রেনের অবস্থা। যাই হোক, আজ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, ঠিক বিকেল চারটে সাতে আমাদের saraighatexpress আমাদের নিয়ে রওনা হলো আমাদের গন্তব্যের দিকে। তবে হ্যাঁ, আমি কিন্তু এখন তোমাদের বলবো না আমাদের গন্তব্য কোথায়। তোমরা যদি কেউ গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের এই টোটাল ভ্লগটাই হবে আমাদের এই সুন্দর ট্রেন জার্নিটার ওপর। সূর্যের পরন্ত বিকেলের সুন্দর মিষ্টি আলোয় আমাদের ট্রেন ছুটতে লাগলো তার গন্তব্যের দিকে। এই ট্রেনের প্রত্যেকটা কোচেই অবস্থা তো খুবই খারাপ, সেটা তোমাদের আগেই দেখিয়েছি, তাই বিশেষ আর কোনো ভিডিও দেখালাম না। একেবারে চলে এলাম আমাদের ট্রেনের ডিনার টাইমে। আজকে ডিনারে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা এবং চিকেন রেজালা। এই সব খাবারগুলোই কিন্তু আমরা প্রতিবারের মতন বাড়ি থেকেই বানিয়ে এনেছি। দেখো, ডিনার করতে করতেই আমরা এসে গেছি মালদা স্টেশনে। একই জায়গায় কি সবসময় বসে থাকা যায়? তাই এই স্টেশনে ট্রেনটি থামবে দশ মিনিট, তাই একটু নেমে পড়লাম।
সাড়ে দশটা বাজে আর আমরা এখন আছি malda station.
সাড়ে দশটা নয়, সাড়ে নটা বাজে।
ও সরি সরি, সাড়ে নটা বাজে, এখন আমরা আছি মালদা স্টেশনে।
দশ মিনিট থামবে। শিয়ালদায় এত ভিড় ছিল যে ট্রেনটা শিডিউল যে টাইম তার দশ মিনিট আগে ট্রেন ঢুকেছে, আর এত ভিড় যে মানে একটুও সময় বাইরে কাটানো যায়নি। তো ট্রেন ঢোকার সঙ্গে সঙ্গে আমরা উঠে পড়েছি, এখানে একটু ফ্রি হয়ে নেমেছি।
আমি ভালো। তো এই যে আমাদের train Howrah to Guwahati, S থ্রিটাই হচ্ছে আমাদের কোচ নাম্বার। তো এখন তো আমরা নেমেছি এমনি টাইম পাস করার জন্য।
তো এখন বাজে দশটা চল্লিশ, আমি একেবারে উপরে উঠে পড়েছি খাওয়া দাওয়া করে। এখন এবার শুধু ঘুমানোর পালা, কিন্তু ট্রেনে যথারীতি ভালোভাবে ঘুম তো হয় না, তো এমনি দেখি যা ঘুমানো যায়। তো এখন
তো এখন আমরা নেমেছি নিউ জলপাইগুড়িতে, আর এখন ওই একটা দশ পনেরো মতন বাজে।
এখন রাত্রির একটা দশ, আর নেমে পড়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। চলো তোমাদের বলেই দিই আমাদের গন্তব্যটা কোথায়। হয়তো অনেকেই ট্রেনের নাম দেখে বুঝতেই পেরে গেছো, তবু চলো যারা বুঝতে পারোনি তাদেরকে আমিই বলে দিচ্ছি। saraighatexpress করে আমরা যাচ্ছি guwahati. কিন্তু হ্যাঁ, guwahati assam ই কিন্তু আমাদের ফাইনাল ডেস্টিনেশন নয়। আমাদের ফাইনাল ডেস্টিনেশন অন্য কোথাও, সেটা না হয় পরের ভ্লগেই বলবো। দেখো, কথা বলতে বলতে সকালও হয়ে গেছে। খোলা আকাশের নিচে মাঠ ঘাট পেরিয়ে আমাদের ট্রেন ছুটতে থাকছে আমাদের গন্তব্যের দিকে।
তো এখন বাজে দশটা সাত, আমাদের নামানোর কথা ছিল দশটা পাঁচে, দু মিনিট লেট। ঠিক আছে, দু মিনিট লেটেই ছেড়েছিল আর কি। তো এখন আমরা এসে গেছি আমাদের স্টেশনে, মানে guwahati স্টেশনে। এবার হচ্ছে নামার পালা।
ব্যাগ ট্যাগ ভালো করে দেখে নিয়ে ভালো করে সেট করে এবার আমাদের নামতে হবে। এই হলো guwahati স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা যাব আমাদের আজকের হোটেলে, কিন্তু তার আগে চলো তোমাদের guwahati স্টেশনটা একটু ভালো করে দেখিয়ে দিই। এইবারের ট্রিপে আমরা গ্রুপে যতজন আছি সকলের সিট কিন্তু একই জায়গায় পড়েনি, তাই ট্রেন থেকে নেমে একটি নির্দিষ্ট জায়গায় অন্যান্য মেম্বার্সদের জন্য একটু ওয়েট করে আমরা রওনা দিলাম এই স্টেশন থেকে বাইরে বেরোনোর দিকে। guwahati স্টেশন থেকে বেরোনোর দুটি রাস্তা, আমরা বেরোবো পল্টন বাজারের দিকে, তাই আমাদের ওভারব্রিজে উঠে যেতে হবে ডান দিকে। এই এসকেলেটার করে এখন আমরা উঠছি ওভারব্রিজে। এই হচ্ছে ওভারব্রিজের ওপরটা। সোজা এগিয়ে গিয়ে আমরা নামবো বাঁ দিকে।
হ্যালো। হ্যাঁ, তো আমরা এখন guwahati স্টেশন থেকে বেরোচ্ছি। এখান থেকে আমাদের বা টোটো বা যা এখানে চলে লোকাল, তো ওটাকে নিয়ে আমাদের এখান থেকে হোটেলের দূরত্ব পাঁচ মিনিটের মতন, কিন্তু এত লাগেজ আছে হাঁটা তো সম্ভব নয়, তো টোটো বা অটো নিয়ে আমরা যাবো হোটেল অবধি। তো এখানে আজকের ব্লগটা কিন্তু ওখানেই শেষ হবে, হোটেলে পৌঁছে তারপর পরের দিনের ব্লগটা স্টার্ট হবে।
দেখো, এইখান থেকেই অসমিয়া ভাষা লেখা শুরু।
এখানে সব কিছু অ্যানাউন্সমেন্ট বা সব কিছু লেখা কিন্তু আসামিজেই লেখা। তো হালকা হালকা বাংলার টান আছে, হালকা হালকা তো অবভিয়াসলি আসামিজ আছেই। তো আমরা হাফ বুঝতে পারছি, হাফ বুঝতে পারছি না। তো বাকি লেখা তো এমনি দেখে বোঝা যায় কোথায় কোন দিকে কি হবে, তো ওটা দেখে আমরা যাচ্ছি। তো এই ওভারব্রিজটা ক্রস করেই আমরা এলাম, এই যেখানে নামলাম।
এবং এই পাশ দিয়েই বেরোতে হবে পল্টন বাজারের দিকে।
তো আমরা বেরিয়ে এসেছি স্টেশন থেকে। এবার এখান থেকেই আমাদের খুঁজে নিতে হবে টোটো বা অটো।
কিন্তু না, টোটো বা অটোর কোনোটারই দরকার পড়লো না। প্রায় দু তিন মিনিট হাঁটার পরই আমরা পৌঁছে গেলাম একেবারে আমাদের হোটেলের সামনে। এই যে হোটেল রাজদূত। আজকের রাতটা কাটাবো গৌহাটির এই হোটেল রাজদূতে। আপাতত এখন আমরা এই লাগেজ টাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো সাইট সিনের জন্য। পরবর্তীকালে গৌহাটিতে আমরা যে হোটেলে ছিলাম, মানে এই রাজদূত হোটেলটার ওপর একটি ডিটেল ভিডিও আমি তোমাদের দিয়ে দেব। যদি তোমরা কেউ কখনো গৌহাটিতে যাও তাহলে অবশ্যই এখানে যাতে তোমাদের প্রবলেম না হয়।
তো এসে গেছি আমরা আমাদের হোটেলের সামনে, এই যে হোটেল রাজদূত। তো চলো আজকের এই টোটাল ট্রেনের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আমাদের ট্রেন জার্নিটা। প্রথমটা একটু খারাপ হয়েছিল, ভালোভাবে ইন্ট্রো ফিন্ট্রো দেওয়া যায়নি, বাট তাও লেট, ট্রেনটা লেটে দিয়েছিল, তাও যতটা পেরেছি ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণ বাই বাই।